শুভ সকাল বন্ধুরা। যদিও বা এখন বেলা অনেকটাই প্রায় গড়িয়ে গেছে, আর এই কিছুক্ষণ না অনেকক্ষণই এসছি বাজারটা করে, আর টুকিটাকি কাজ করছিলাম, মানে বাবাকে টিফিনটা করে দিচ্ছিলাম। তো ওইদিকে বাবা মা সবাই ব্রেকফাস্ট করছে, আর এদিকে আমি চলে এসেছি অনেক দিন পর তোমাদের সাথে কি কি বাজার করলাম সেটা শেয়ার করতে। তো চলো কি কি বাজার করেছি তোমাদের সাথে শেয়ার করছি। সবার আগে আছে হচ্ছে এখানে অনেক কিছু করেছি, যেহেতু এখন সবজি টবজি বেশি হচ্ছে, ভাত তো একদমই কম করে কম খাওয়া হচ্ছে, আর এদিকে কাপ মেপে ভাত খাওয়া হচ্ছে। তো যার জন্য সবজিটা বলেছে ডাক্তার যে একটু বেশি করে দিতে, বিশেষ করে গ্রিন ভেজিটেবলস। তো এখানে চলে এসেছে বরবটি, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ডাঁটা। আমাদের বাড়িতে সবাই বেশ ভালো করেই ডাঁটা খায়। ওই যে জুনি আসছে, ওর জন্য যার জন্য ওকে তাড়ালাম ডাঁটা দিয়ে। আমাদের মানে ডাঁটাটা খুব ভালোবাসে আমার মা বাবা দুজনেই। তো এনেছি হচ্ছে বেগুন। বেগুনটা এনেছি আমার জন্য, কারণ কিছু যদি রান্না করার মতো নাও থাকে তাহলে দুটো বেগুন ভেজে রুটি দিয়ে খেয়ে নিতে পারবো। বেগুনটা বাবাকে, বাবা মাকে, মা যদিও বা ভালোবাসে কিন্তু বাবাকে অতটা বেশি আমি দিই না। আচ্ছা, এখানে এনেছি হচ্ছে কুমড়ো, এই যে এটা হচ্ছে মাসি জোর করে দিল, আর নিয়ে যাও মা, দেখো খেয়ে দেখো, আমার দোকানের কুমড়ো তো কোনোদিনও নাওনি, এটা খেয়ে দেখো বেশ ভালোভাবে, আর না দাও। এনেছি হচ্ছে শশা, অল্প করেই সব কিছু এনেছি। এই যে শশা, কারণ আমাদের বাড়িতে না ফল নষ্ট হয়, যদিও বা ফ্রিজ আছে কিন্তু নষ্ট হয় ফল। আচ্ছা, আর এনেছি হচ্ছে আম। বাবা আশি টাকা কিলো আম, কমবে মনে হয়। এই যে এই তিনটে আম নিয়ে নিল কুড়ি টাকা। আর আর এনেছি হচ্ছে এই যে শশাটা পড়ে ইয়ে হয়ে গেছে। আর এইটা হচ্ছে করলা, এই যে, কারণ এখন তো সব মানে এই মানে উচ্ছে সেদ্ধ, তারপরে কুমড়ো সেদ্ধ, কুমড়োটা এনেছি সেদ্ধই করে দেবো, তারপরে বরবটি, এইসব মানে একদম বলেছে দু ফোঁটা তেল, এরকম ড্রপারে করে এরকম দু ফোঁটা তেল। আর মানে আমি অন্যদের সাথে কথা বললাম, বলছে তেলটা তো একদমই দিস না, ওই তেলের বদলে ওই দু ফোঁটা ঘি দে। তো তোমরা একটু কমেন্টে জানাবে, হ্যাঁ, এই ডায়াবেটিক যে ডায়েটটা আছে ওটা কি মানে ঘি দিলে ভালো হবে নাকি এটা ছাড়া কি দেওয়া যায়, সেটা আমাকে একবার বলবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এটা, কারণ আমি তোমাদের হেল্পটা খুব মানে দরকার তোমাদের এই সময়টায়। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গাজর, এই এই সব কিছু সেদ্ধ সেদ্ধ করে দিতে বলেছে। এবারে আছে হচ্ছে পটল, এই যে পটল, কি দাম বাজারে, আকাশ ছোঁয়া দাম, আগুন দাম, বাপরে বাপ। আর এইখানে হচ্ছে আছে হচ্ছে আলু আর পেঁয়াজ। পেঁয়াজ বাড়িতে একদমই নেই, আলু যদিও বা ছিল কিন্তু পেঁয়াজ একদমই নেই। আর খুলছি না, এই যে আর খুলছি না, ঠিক আছে। এই যে আলু পেঁয়াজ সব একসাথে রয়েছে, পুরো মানে নিচটা পুরো নোংরা হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে। আর এনেছি হচ্ছে, এটা কি শাক কমেন্টে বলো, এটা কমেন্ট করো। এটা বললো ঘুম হয়, খাওয়া খুব ভালো, বললো এটা ঘুম হয়। এটা এটা জীবনে প্রথমবার ট্রাই করবো আজকে। এটা কমেন্টে জানাও এটা কি শাক, এই যে, ঠিক আছে। আচ্ছা, এনেছি হচ্ছে একটা পেঁপে, আছে হচ্ছে ধনে পাতা, এইটুকুনি ধনে পাতা পাঁচ টাকা নিয়ে নিল। এই যে এইটুকুনি ধনে পাতা পাঁচ টাকা নিয়ে নিল, মানে বিশাল দাম বাবা। ও আর এটা হচ্ছে ঢেঁড়স, এই যে এনেছি হচ্ছে ঢেঁড়স। এটা হচ্ছে মানে মোটামুটি আপাতত দু তিন দিনের বাজার তো তুলেই নিলাম। আর এনেছি হচ্ছে পাতিলেবু, কারণ মানে ডাক্তার বলছে পাতিলেবুটা অবশ্যই রাখতে, রোজ খাবারের লাঞ্চের মেনুতে পাতিলেবু। এই পাঁচটা পাতিলেবু দু টাকা করে নিয়েছে, দশ টাকা। সাইজগুলো ছোট হলে হবে কি, রস কিন্তু হেভি। তো এই হচ্ছে আজকের আমার বাজারের বাজার করেছি, আমি নিজে করেছি আজকে। আসলে এখন গিয়ে গিয়ে মানে ভুলে যাচ্ছি, মানে বাজার করতে করতে ভুলে যাচ্ছি। তো যাই হোক, বাবা এখন গিয়ে শেখাচ্ছে মোটামুটি। এই হচ্ছে আমার আজকের বাজার, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ রোজ একঘেয়ে ভিডিও তো ভাল লাগে না দিতে, তাই আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করছি ভালো লাগবে, দেখছো তো নাই, জানি না কি হবে, তবে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।